আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো আজকের ভিডিওর বিষয় আমার সাদা জাম গাছ। সাদা জাম গাছের এই শীতের সময়, শীত শুরু হওয়ার সময় কি পরিচর্যা করবেন সেই নিয়ে আজকে আমার ভিডিও। মানে এদিক ওদিক না গিয়ে সরাসরি চলে যাব সাদা জাম গাছের কাছে। চলুন আমরা চলে যাব সাদা জাম গাছে। তো চলে এসেছি আমি সাদা জাম গাছের কাছে। দেখতে পাচ্ছেন জাম গাছ, এটা মানে প্রায় দু বছরের সাদা জাম গাছ। গুড়ি কেমন মোটা হয়ে দেখতে পাচ্ছেন গোড়াতে। এখন ট্রান্সফার করা দরকার, মানে রিপোর্ট করা দরকার। তো প্রথম কাজ যেটা আমাদের হবে এই মুহূর্তে, যদি আপনার গাছ এক জায়গাতে বহুদিন থাকে তাহলে এখন যদি রিপোর্ট করে নেন, মানে শীতের সময় ফল আসার আগে আগে, তাহলে কিন্তু ভালো, সব চাইতে ভালো। এবং যদি মনে করেন রিপোর্ট করবেন না তাও হবে, তাহলে এই সাইড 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 মাটিটা কিছুটা তুলে আবার নতুন সার মাটি যুক্ত এখানে ভরে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি এটাকে প্রথমত মানে ট্রান্সফার করব। আর রিপোর্টের সিজন ধরেন সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাসেও চেঞ্জ করা যায়। তো অক্টোবর মাসে বেটার, সবচাইতে ভালো। নভেম্বর মাসেও চেঞ্জ যদি করেন, রিপোর্ট করেন, সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এখন আমি এটা চেঞ্জ করব। তো প্রথমে আমরা এটাকে চেঞ্জ করে নেব। চলুন দেখে নিই কীভাবে চেঞ্জ করব আমরা। তো এটা আমার এর আগে বছর চেঞ্জ করলে হতো, তো সময় হয়নি, করা হয়নি। তো এখন আমি এটাকে বিশ লিটার হয়তো হবে, তো বিশ লিটার থেকে এবার আমি ফার্স্ট টাইম পঞ্চাশ লিটার মানে ড্রাম ইউজ করবো। আমি আমার ছাদে একটাও কিন্তু পঞ্চাশ লিটার ড্রামে গাছ নেই। এদিকে দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ, ওখানে সপেদা, ওখানে চালতা, বেদানা, সবগুলোই কিন্তু আমার ওই বিশ লিটার বা পঁচিশ লিটার ড্রামে রয়েছে। ফার্স্ট টাইম আমি এবার পঞ্চাশ লিটারে ট্রান্সফার করব। তো এটা এরকমই বিশ লিটার হবে, তো এটাকে আমি পঞ্চাশ লিটার ড্রামে ট্রান্সফার করবো। ট্রান্সফার করার জন্য আমাদের যেটা করতে হবে, এখন সাইড সাইড হালকা কিছুটা মাটি তুলে মাটিগুলো তুলে নেবো, নাহলে ড্রামটা ছাড়বে না। এইভাবে কিছু দিয়ে তুলে নিতে হবে। তো প্রথমে তো এরকমই একটা কিছু যেটা মানে জালি টাইপের, এটা শাবল টাইপের দেখছেন, এগুলো রিপোর্ট করার জন্য খুব কাজে লাগে। এই ধার ধার এটাতে ভালো মাটিগুলো তোলা হয়। হালকা গ্যাপ করলে পরে কিন্তু আপনার ড্রামটা বেরিয়ে চলে আসবে, এবং মাটির টবে থাকলে পরে আরও তাড়াতাড়ি হয়ে যায়, হালকা ঠোকা দিলে কিন্তু বেরিয়ে যায়। তখন আমাকে হালকা সাইড সাইড মাটিগুলো তুলে নিতে হবে।
দেখতে পাচ্ছেন শিকড়, কতগুলো শিকড় হয়ে আছে এখন উপরে, সব শ্বাসমূল বেরিয়ে গেছে উপরে, দেখতে পাচ্ছেন কত শিকড়। এই মুহূর্তে এও চাই চাচ্ছে যে আমাকে এখন অন্য জায়গাতে, বড় জায়গায় শিফট করে দেওয়া হোক। প্রচুর শিকড়, এগুলো শিকড় কাটা পড়লে কিন্তু কিছু হবে না, ভয় পাবেন না। এগুলো শিকড় কাটা পড়লে কোনো কিছু যায় আসে না গাছের। অতিরিক্ত শিকড়ের কারণে কাটা যাচ্ছে না। সাইড সাইড কিছুটা খালি করে নিয়ে এভাবে ঠোকা দিলে পারে শিকড়গুলো ছেড়ে দেবে এবং এটা উঠবে। এর জন্য দুজন প্রয়োজন হবে, তবে হালকা করে ঠোকা দেওয়ার জন্য এটাকে। তো বের করে নিয়েছি, বের করতে একটু অসুবিধা হলো, দুজন লাগছে। আর সাইড সাইড একটু সময় নিয়ে যদি তুলেন তাহলে একা একা হয়ে যাবে। তো এইভাবে আমরা এটাকে কেটে ফেলবো, অনেকটাই সাইড সাইড ঝুড়ে নেব। এই ঝুড়াতেও কিন্তু কোনো সমস্যা হবে না গাছে, বরঞ্চ আরও ভালো হবে। যে কি ব্যাপক রুট বাউন্ড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। যে কোনো ধারালো জিনিস দিয়ে এইভাবে শিকড়গুলো ছেড়ে ফেলবেন। আমি এখানে কুন্নি ইউজ করছি, কুন্নি বা ধারালো ছুরি বা কাতি, যে কিছু জিনিস একটা ইউজ করতে পারেন। ধার ধার আমি ঝুড়ে নিলাম, এখন কিছুটা নিচেটাও ঝুড়ে ফেলবো, যেহেতু টবে ছিল এর মধ্যে বালি পাথর থাকে নিচেটাতে, এই যে দেখতে পাচ্ছেন বালি পাথরটাকে অবশ্যই হটিয়ে নেবেন রিপোর্ট করার আগে। ড্রেনেজের যে জল নিকাশের ব্যবস্থা করা থাকে সেটা পাথর এবং বালি দিয়ে। দেখছেন আমি তলাটা কিছুটা ছাঁটাই করে নিলাম এবং শিকড় দেখতে পাচ্ছেন কত শিকড় রুট বাউন্ড হয়ে গেছিলো সব দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখন আমাকে ট্রান্সফার করতে হবে অন্য একটা ড্রামে। তো মাটির জন্যে যে আমার ভিডিও রয়েছে, মানে জৈব পদ্ধতিতে মাটি কীভাবে তৈরি করবেন, তো সেম পদ্ধতিতে তৈরি করা আমার মাটি রয়েছে, ওখানে সাইডে তৈরি আছে।
তো সব আমি ছাঁটাই ফাটাই করে নিয়েছি। ছাঁটাই করে নেওয়ার পরে অবশ্যই যে কোনো একটা ফাঙ্গিসাইড ইউজ করবেন। ধার ধার যেহেতু শিকড়গুলো অনেকটা ছাঁটাই পড়েছে, আপনার যদি ছাঁটাই না পড়ে বা আপনাকে ছাঁটাই করতে না হয়, ছোটো থেকে বড়োতে করবেন, তাহলে যদি স্প্রে না করেন তাও হবে। তো আমি এখানে একটা পারফেক্ট সুপারি হালকা স্প্রে করে দিচ্ছি, যেহেতু ছাঁটাই করেছি আমি অনেকটা। চার সাইডে ছাঁটাই করে নেবেন, সাইডে উপরে নিচে, তাহলে ফাঙ্গাস লাগার ভয়টা আপনার থাকবে না। চার সাইডে আমি ফাঙ্গিসাইড বা যে কোনো কীটনাশক স্প্রে করে নেবেন। আমি পারফেক্ট সুপার স্প্রে করে দিলাম। এবার আমি ট্রান্সফার করব এই পঞ্চাশ লিটার ড্রামে। এই প্রথম আমি পঞ্চাশ লিটার ড্রামে কোনো একটা গাছ রিপোর্ট করতে যাচ্ছি। তখন আমি পঞ্চাশ লিটার ড্রামে রিপোর্ট করার জন্যে মানে করার আগে যেটা আমাদের করতে হবে, যেটা সবচাইতে প্রয়োজনীয় যেটা দরকার, সেটা হচ্ছে অবশ্যই ড্রেনেজের ব্যবস্থা আপনাকে মানে সুন্দর রাখতে হবে, ভালো রাখতে হবে, যাতে জল এক্সট্রা জল জমে না যায় নিচে, নাহলে কিন্তু জল জমে গিয়ে মারা যাবে। তো দেখছেন এখানে আমি সব হোল্ড করে নিয়েছি, ফুটো করে নিয়েছি। তো আপনি ড্রিল মেশিন দিয়েও করতে পারেন বা শিক গরম করেও ফুটিয়ে নিতে পারেন। এভাবে আমি কিছু এটা কেটেছি গ্রাইন্ডার মেশিন দিয়ে এবং এগুলো সব আটের রড দিয়ে শিক গরম করে ফুটিয়ে নিয়েছি। তো এইভাবে আপনাকে অবশ্যই করতে হবে। এইভাবে করে নেওয়ার পরে আপনাদেরকে যেটা নিচে করতে হবে, প্রত্যেকটা টবের ক্ষেত্রে এটা করতে হয়, সেটা বালি পাথরের একটা নিচে একটা বেড তৈরি করতে হবে। তখন আপনাদেরকে সেটা আমি দেখাচ্ছি। তো যেটা বড় হোল্ড করে রেখেছি আমি ফুটে, সেখানে একটা যে কোনো একটা খোলাম কুচি দিয়ে এটাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিলাম। এবং আমাকে এবার টঞ্চিপ বা যে বাড়ি তৈরি করতে বালি পাথর চেলে নেওয়ার পরে যে রাবিশ বের হয়, সেইগুলো দিয়ে আপনাকে ওই ফুটোগুলো ঢাকা দিয়ে দিতে হবে। তো আমি এখানে টোনচিপ ইউজ করলাম, আমার কাছে টোনচিপ রয়েছে এবং এর মধ্যে কিছু বালির চালার যে রাবিশ সেটাও রয়েছে। টোনচিপ দেওয়ার পরে দেখছেন এখানে সেম টোনচিপ দিয়ে দিয়েছি আমি, সব হোল্ডগুলো ঢাকা দিয়ে দিয়েছি এবং সাইডেও আমি কিন্তু দুটো করে চারটা হোল্ড করে রেখেছি, চার সাইডে চারটা, যাতে নিচ যদিও জমে যায় সাইড দিয়ে যাতে সেটা। এখানে এবার কিছু বালি ইউজ করব আমি, মোটা বালি হলে পরে বেশি ভালো। বালি পাথরটার উপরে আবার বালি দিয়ে একটা বেড, বালি পাথর দিয়ে আমার বেড তৈরি। এবার আমি এখানে যে মাটি তৈরি করে রেখেছি সেই মাটি ইউজ করবো। তো চলুন আমরা চলে যাবো মাটির কাছে। সেই মাটি আমি এখানে রেডি করে রেখেছি। আর এটা সেই মাটি যে মাটিগুলো আমি মানে রিপোর্ট করে থাকি, রিপোর্ট করেছি এবং যে কোনো বেড থেকে নিয়ে এসেছি, যেগুলো মাটির পাওয়ার কমে যায় সেইগুলো মাটি আবার আমি তৈরি করেছি, পাওয়ার বাড়িয়ে আবার উপযুক্ত করে তুলেছি। সেই মাটিগুলোই এখন দেখতে পাচ্ছেন, সেই মাটিগুলোতেই মানে চেঞ্জ করা মাটি যেগুলো নিস্তেজ হয়ে যায়, পাওয়ার কমে যায়, সেগুলো আবার আমি ইউজ করছি। এগুলো তৈরি হয়ে গেছে আমার, এখন এই মাটিগুলোই সেই গাছে আমি ইউজ করব।
মাটি এখানে আমি ভরে দিয়েছি, সেই মাটি অবশ্যই মাটিগুলোকে চেপে চেপে দিবেন, মাটিগুলো চেপে চেপে, এবং সে যে গাছটা ইউজ করবেন সেটা কিছুটা নিচেই রাখবেন, এভাবে করে মাপ করে দেখে নেবেন। গাছ এখানে আমি আর একটা মাটি লাগবে আমার কাছে, কিছুটা মাটি আরও দিয়ে দেবো। আরও আমি কিছুটা মাটি এখানে দিয়ে দিলাম, মানে দুই তিন ইঞ্চি নিচে যাতে থাকে, যাতে আপনি পরবর্তীতে তার উপরে মাটি সার ইউজ করতে পারেন, সেজন্য একটু ফাঁকা রাখবেন। এভাবে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে প্রতিস্থাপন করে দেব জাম গাছ, করে দিলাম। এবার ভালোভাবে সাইড সাইড মাটি আমি এখানে প্যাক করে দেবো। আর গুঁড়িটা দেখছেন বেশ মোটা হয়েছে। তো বসিয়ে দেওয়ার পরে যে সাইডে গ্যাপগুলো আছে এইগুলোতে ভালোভাবে খুঁচে খুঁচে এভাবে ভরে নেবেন, যাতে গ্যাপগুলো না থাকে। ভালোভাবে প্যাক করে দেবেন। কিছুটা আমি খালি রাখলাম, জল দিয়ে কিছুটা আরও বসে যাবে। তো মাটি আমি ভরে নিয়েছি। মাটি ভরে নেওয়ার পরে অবশ্যই জল ইউজ করতে হবে। এখানে প্রথমত ভরপুর জল দিয়ে দেবেন, এবং বেশি ছাটা ফাটা করলে পারে ছায়া জায়গাতে রাখতে হয়, তো যেহেতু শীত পড়া শুরু হয়ে গেছে তো ছায়াতে না রাখলেও চলবে। আর যদি আপনার জায়গা থাকে বেশি ছাটা করলে পারে আপনি কি কদিন এক সপ্তাহ মতো ছায়া জায়গাতে রাখতে পারলে বেশি ভালো। এত বড় গাছ যেহেতু সরিয়ে নিয়ে যাওয়া, ছায়া থেকে আবার রোদরে নিয়ে আসা অসম্ভব, যার কারণে আমি রোদরে রেখে দেবো। তো এই ছিল রিপোর্ট। এইভাবে রিপোর্ট করতে হবে আপনাকে, এবং রিপোর্ট করে নেওয়ার পরে জল দিয়ে দিবেন। জল দেওয়াটাই কিন্তু শেষ কাজ না। তো রিপোর্ট করা আমার কমপ্লিট। রিপোর্ট করে নেওয়ার পরে এখন যেটা আবার যেটা করতে হবে সেটা, যেহেতু এর প্রায় মানে ফেব্রুয়ারি মার্চ এই সময়গুলোতে ফুল চলে আসে, তো যার কারণে আপনাকে এই মুহূর্তে করতে হবে সেটা হচ্ছে অবশ্যই ধ্যান রাখতে হবে যাতে আপনার গাছটা ফ্রেশ থাকে, এতে কোনো ফাঙ্গাস কীটনাশক অ্যাটাক না হয়ে যায়। যার কারণে আপনাকে মানে ফুল আসার আগে আগেই আপনি অবশ্যই যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যাতে করে আপনার গাছটা ঠিক থাকে। এবং ফুল আসার আগে এটা করবেন, প্রথমত ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং যে কোনো একটা P G R plant growth regulator use করবেন, যেটা ফুল আসতে সহায়তা করে। মিরাকুলান হতে পারে বা প্লানোফিক্স হতে পারে, এগুলো ইউজ করবেন। তাহলে ইনশাল্লাহ আপনার কাছে ভরপুর সামনের সিজনে যে আসবে ফুল, মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন।
তো সেইগুলো ইউজ করবেন পিজিআর, এবং মাঝে মধ্যেই কীটনা মানে ফাঙ্গিসাইড স্প্রে করবেন যাতে গাছটা ঠিক থাকে। এবং যেহেতু এর মানে খুব বেশি টাইম নেই ফুলের সিজনের জন্যে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে ফুল চলে আসবে, তো এখন যদি মানে ইউজ করবেন, যদি রিপোর্ট না করে থাকেন তাহলে মিশ্র জৈব সারটা ইউজ করবেন। মিশ্র জৈব সারও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, কীভাবে তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। এবং যেহেতু নভেম্বরের শেষে বা ডিসেম্বরে যদি করে থাকেন মিশ্র জৈব সার ইউজ করেন, তাহলে সেখানে মানে সর্ষের খোলের মধ্যে যে নাইট্রোজেনটা বেশি থাকে, পাতা পাতা এবং গাছ সতেজ করতে সহায়তা করে, তো সেখানে নাইট্রোজেনটা মানে সর্ষের খোলটা কমিয়ে দিয়ে সেখানে পটাশ একটু বেশি ইউজ করবেন, কলার খোসা ইউজ করবেন, তাহলে কিন্তু ভরপুর আপনার কাছে ফুল আসবে। এবং যদি কলার খোসা আপনার কাছে না থাকে তাহলে লাল পটাশ ইউজ করতে পারেন, সেটা আপনার টব অনুযায়ী ইউজ করবেন, কতটা দিবেন কত বড় টবে সেটা আপনি টব অনুযায়ী ইউজ করবেন। যদি দশ ইঞ্চি টবে থাকে তাহলে হাফ চা চামচ পটাশ ইউজ করবেন, তার থেকে বড় থাকে সেই পরিমাণে আপনি বাড়িয়ে নেবেন, সেটা আপনার ব্যাপার। তো এই ছিল ভিডিও আমার সাদা জাম গাছের। কিন্তু সাদা জাম গাছে না, কালো জাম গাছেরও সেম পরিচর্যা করলেই ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।